গ্রন্থ আচার্য প্রসঙ্গ। আচার্যং মাং বিজানিয়ন্নাবমন্যেত কর্হিচিত ন মর্ত্যবুদ্ধ্যা সূয়েত সর্বদেবময়ো গুরুঃ। শ্রী গণেশায় নমঃ। সর্বকার্যারম্ভে সিদ্ধিদাত্রী পরম দয়াময়ী আদ্যা যোগমায়া ভগবত শক্তিকে নমস্কার করি। তিনি আমাদের কুশল করুন, কল্যাণ মার্গে সকলের বুদ্ধিবৃত্তি প্রেরণ করুন। ইহলোক পরলোকবাসী সমগ্র সাধু ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম করিয়া গ্রন্থারম্ভ কার্যে প্রবৃত্ত হইতেছি। প্রথম অধ্যায়। হ্যারিসন রোডের বাসায় শ্রীক্ষেত্র গমনে ব্যাকুলতা। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় তেরোশো চার সালের শেষ ভাগে কলিকাতায় পঁয়তাল্লিশ নম্বর হ্যারিসন রোডের ভাড়াটিয়া বাড়িতে বাস করিতেছিলেন। কতদিন যাবৎ বায়ু পরিবর্তনের জন্য ঠাকুরের পশ্চিমাঞ্চল যাইবার কথা হইতেছিল, কিন্তু এই সময়ে পুরীধাম হইতে প্রত্যাবৃত্ত আমাদের কয়েকটি গুরুভ্রাতার নিকট পুরুষোত্তম ক্ষেত্রের সংবাদ শুনিয়া ঠাকুর তথায় যাইতে অত্যন্ত ব্যাকুল হইলেন। মাঘের প্রারম্ভে তিনি একদিন আহারান্তে উক্ত বাড়ির তেতলার বারান্দায় বসিয়া আছেন। এমন সময়ে আমাদের গুরুভ্রাতা বরিশাল লাখুটিয়ার জমিদার শ্রীযুক্ত রাখাল চন্দ্র রায় চৌধুরী মহাশয় পুরীধাম হইতে আসিয়া ঠাকুরের সহিত সাক্ষাৎ করিতে উপস্থিত হইলেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের চিত্রপট, মহাপ্রসাদ প্রভৃতি ঠাকুরের সম্মুখে রাখিয়া তিনি পুরীর বৃত্তান্ত বলিতে লাগিলেন। আমি হঠাৎ সেই সময় তথায় উপস্থিত হইয়া দেখিলাম ঠাকুর চোখের জলে ভাসিতেছেন। রাখালবাবুর ভিতরে তিনি জগন্নাথ দেবের প্রকাশ দেখিয়া কাঁদিয়া আকুল হইলেন।
পটখানি অতি আদরে আসনের সম্মুখে দেওয়ালে টাঙাইয়া রাখিতে আদেশ করিলেন। ইহার কিছুদিন পরে গুরুভ্রাতা শ্রীযুক্ত নবকুমার বিশ্বাস, অমৃতলাল সেন এবং শ্রীধর ঘোষও পুরীধাম গিয়াছিলেন। তাহারা ঠাকুরের সঙ্গে থাকিতেন। তাহারা ফিরিয়া আসিলে তাহাদের মুখে পুরীর বৃত্তান্ত শুনিয়া ঠাকুর শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করিবার জন্য একেবারে অধীর হইয়া পড়িলেন। তাহাদিগকে করজোড়ে পুনঃ পুনঃ বলিতে লাগিলেন, আমাকে দয়া করিয়া পুরীধামে নিয়া চলুন। পুরীতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে স্থানে বাস করিতেন, অর্থাৎ গম্ভীরায় কাশী মিশ্রের বাড়িতে, যে চটক পর্বত দর্শনে তাহার গোবর্ধন ভ্রম হইয়াছিল, যে সমুদ্রে চাঁদনীর নিশীথে যমুনা ভ্রমে ঝাঁপ দিয়া ভাসিতে ভাসিতে চক্রতীর্থের দিকে গিয়াছিলেন এবং তথা হইতে জেলেরা জালে করিয়া তাহাকে উঠাইয়াছিল, যে স্থানে গাভী সকলের মধ্যে ভাবাবেশে কূর্মাকৃতি হইয়া তিনি পড়িয়াছিলেন, সেই সকল স্থান এখনও বর্তমান রহিয়াছে। এই সকল এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের নানা কথা শুনিয়া ঠাকুর পুরী যাইবার জন্য বড়ই অস্থির হইলেন এবং পঞ্জিকা দৃষ্টে তেরোশো চার সালের ফাল্গুন মাসের চব্বিশ তারিখে পুরী যাত্রার শুভ দিন স্থির করিলেন। কলিকাতা হইতে পুরী যাওয়া তখন বড়ই কঠিন ছিল। রেলওয়ে ছিল না, ঠাকুরের হাঁটিয়া যাওয়াও অসম্ভব। বাত রোগে শরীর অতিশয় কাতর, ভূমিতে পদক্ষেপ করিতেও তিনি ক্লেশ পান, লাঠি ভর করিয়া চলিতে হয়। তাহার পুত্র যোগজীবন গোস্বামী ও মনীন্দ্রমোহন মজুমদার মহাশয় একখানি জাহাজ অল্প খরচায় ভাড়া করিয়া তাহাকে পুরীধামে লইয়া যাইবার জন্য উদ্যোগী হইলেন।
কিন্তু অর্থ কোথায়? ঠাকুরের আকাশ বৃত্তি, টাকা কড়ি যখন যাহা আসে তখনই তাহা খরচ হইয়া যায়। একদিন জগজীবন দাদা বলিলেন, হাতে এখন টাকা নাই, আরো কয়েকদিন পরে গেলে হয় না? তাহাতে ঠাকুর বলিলেন, জগজীবন, বিষয়ী লোকের মতো কথা বলিস না। যদি জগন্নাথ দেবের আদেশ হয় যে অমুক দিন আমি তাহাকে দর্শন করিব, টাকার জোগাড় তিনিই করিবেন। ইহার পর জাহাজ ভাড়ার চেষ্টা চলিতে লাগিল। ঠাকুর একদিন গুরুভ্রাতাদের বলিলেন, তোমরা জাহাজ ভাড়ার জন্য চেষ্টিত হইয়াও অকৃতকার্য হইতেছ। আমি যে প্রকারে হোক পায়ে ছালা বা চট বাঁধিয়া হামাগুড়ি দিতে দিতে পুরী যাইব। যেদিন ঠিক করিয়াছি কদাচ তাহার অন্যথা হইবে না। ওই তারিখে ঠাকুরের যাওয়া অবধারিত জানিয়া সে বিষয়ে উদ্যোগ হইতে লাগিল। পঁয়তাল্লিশ নম্বর হ্যারিসন রোডের বাসায় আমরা প্রায় দুই বৎসর কাল ঠাকুরের সঙ্গে কাটাইলাম। সেই সময়ের মধ্যে ঠাকুরের কার্য প্রণালী ও বিশেষ ঘটনাবলী যাহা দেখিয়াছি এবং গুরুভ্রাতাদের মুখে যাহা যাহা শুনিয়াছি এবং অনুসন্ধানে সত্য বলিয়া জানিয়াছি, তাহার সংক্ষিপ্ত বিবরণ এ স্থলে প্রদত্ত হইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।